যারা গায়ে হলুদে গেস্টদের রিসিভ করার জন্য গিফটের আইডিয়া খুঁজছেন, এই ভিডিওটা তাদের জন্য। কম বাজেটে গিফট দিতে চাইলে ব্যবহার করতে পারেন আইটেমগুলোর মধ্যে গায়ে হলুদ লেখা চিরুনি, পেন, একটি ওয়ান টাইম কফি মগের মধ্যে দিতে পারেন চকলেট, নাটস বা যে কোনো কিছু। গায়ে হলুদে কার্ডের সাথে অ্যাটাচ করে দিতে পারেন রং বেরঙের চুড়ি, হলুদের ভাইবও থাকবে। সাথে দিতে পারেন ব্রাইড গ্রুম লেখা সুন্দর সুন্দর কালারফুল চশমা। গায়ে হলুদের অনুষ্ঠানটি সাধারণত সবাই কম বেশি রাতেই করে। লাইটিংয়ের সৌন্দর্য তখন ফুটে ওঠে। গায়ে হলুদে চাইলেন কন্যা বা বরপক্ষকে আপনারা এক কালারের শাড়িও গিফট করতে পারেন, তবে এটি অপশনাল, আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে। এই যে সুন্দর সুন্দর পুকি গিফটগুলো দেখে সবাই কিন্তু পছন্দ করছে। আশা করি আপনাদের গেস্টগুলো পছন্দ করবে। আমাদের বাড়ির কন্যাপক্ষরা পরেছিল মেরুন কালারের শাড়ি আর বরপক্ষরা গোলাপি কালার। ছোট বড় সবাই শাড়ি পরেছিল বলে দেখতে অনেক সুন্দর লাগছিল। আমাদের এই হলুদের অনুষ্ঠানটি গ্রামে করা হয়েছিল, তবুও রাত তিনটা চারটা ব্যাপী এই অনুষ্ঠানটি চলছিল। সবাই বেশ মজা করেছিল। ছিল সাংস্কৃতিক কিছু অংশ, ছোট বড় সবাই পারফর্ম করেছে এবং আনন্দ করেছে সবাই। আমাদের ছোট পরিসরে হলুদের আয়োজনে ছিল প্রায় দুশো তিনশো লোক, তবে সবাই আনন্দ করেছে। Bye bye.